এখানে 24 48, 32 32 এবং 24 24। আপনি ম্যাক্সিমামই 24 24, 3200 পাবেন, 24 48 পাবেন।
আসলেই চমৎকার, নান্দনিক, মানে স্মার্ট কালারের, স্মার্ট ডিজাইনের টাইলসগুলো, এগুলো হচ্ছে 24-48। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা বাংলা মোটর হোসেন ট্রেডিং এর শোরুমে। আজকেও বেশ কিছু 24-48 টাইলসের সন্ধান আপনাদেরকে দিব। আমরা পেয়ে গেছি একরাম ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আজকে কি দেখবো, আমাদের কি দেখাবেন?
আজকে আমরা আরেক সিরামিকের 24 48 কিছু টাইলস দেখাবো।
আচ্ছা,
এই নিউ অ্যারাইভেল, একদমই নিউ অ্যারাইভেল আরেকের আসছে।
হ্যাঁ,
এখান থেকে আপনি কালারগুলো একটু দেখান কাস্টমারকে।
এই যে দেখেন, প্রথমে আমরা একটা হোয়াইটের মধ্যে এই একটা আছে, আর এই যে এটা।
হোয়াইট টোনের মধ্যে আছে, এটা হালকা অ্যাশ টোনের মধ্যে আছে একটা, এটা আপনার গ্রের ভিতরেই।
আচ্ছা বন্ধুরা, আমরা আসলে বেসিক্যালি টাইলসগুলো নিচে ফেলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যে কারণ আপনার ফ্লোরে এটা বসানোর পর কেমন দেখতে লাগবে সেই জিনিসটা যাতে আপনি বুঝতে পারেন আসলে।
জি, এখানে এই দুইটা কালার, এখানে দুইটা কালার আছে, একটা হালকার মধ্যে একটা লাইটের মধ্যে।
তো এখানে অনেকগুলো ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা লাগালে অনেকটা আপনার মার্বেল বা গ্রানাইটের একটা লুকের ইয়ে পাবেন আপনি।
ব্যাপারটা আসে আর কি।
জি
আচ্ছা, তো ভাই এই যে আর কি, এটা তো একটা ব্র্যান্ড, বড় মাপের ব্র্যান্ড, এইগুলোর প্রাইস কত করে ভাই?
জি, অবশ্যই ব্র্যান্ড। এগুলোর প্রাইস আপনি খুব কমের মধ্যেই পাচ্ছেন, 180 টাকা স্কোয়ার ফিট, 180 টাকা স্কোয়ার ফিট।
180 টাকা স্কোয়ার ফিট। ভাই আমাদের ভিডিও দেখে আসলে কি আরেকটু কম দিবেন না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আরেকটু কম দিবেন না? আপনাদের এখানে আসার ঠিকানাটা কি, লোকেশনটা কি?
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ইস্টার্ন প্লাজার ঠিক দক্ষিণ পাশে, হাতিরপুল, বাংলা মোটর হাতিরপুল ইস্টার্ন প্লাজার ঠিক দক্ষিণ পাশেই হোসেন ট্রেডিং এর শোরুম।
আচ্ছা, ওকে, এইখানে আরও আছে 180 টাকা স্কোয়ার ফিট পড়বে, তাই তো?
জি,
তো এগুলো হচ্ছে ব্র্যান্ডের টাইলস, এগুলো নিলে আপনারা ঠকবেন না, মানে জিতবেন, কারণ এগুলোতে কোনো ডিস্টার্ব পাবেন না, কারণ ব্র্যান্ডের টাইলস তাদের সুনাম অক্ষুণ্ণ রেখেই হচ্ছে তারা কাজ করে, টাইলসগুলো নির্মাণ করে, বানায়।
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে মার্বেল টেক্সচার, একটু জুম করে দেখেন যে টেক্সচারটা কি কীরকম বোঝা যাচ্ছে আমি জানি না।
ওকে, হুম, আচ্ছা
এই পাশে আমাদের ম্যাক্সিমামের এই সাইজগুলোতে ম্যাক্সিমামই আপনার 32 এবং 24 48 দুইটাই পাবেন।
আচ্ছা, এই এখানে একটা আছে, এটা কি সাগুদানা বলে নাকি ভাই?
আপনার যারা একটু কম প্রাইসের মধ্যে চাচ্ছেন যে অনেকটা তাই, যারা 24 48 বেশি বড় মনে করছেন তারা 3200 পেয়ে যাবেন অনেক কালারের ভিতরেই।
আমি ক্লোজ করে দেখাই একটু। আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, কি কি সাইজের টাইলস আপনাদের এই শোরুমগুলোতে পাওয়া যায়?
আমাদের এখানে 24 48, 32 32 এবং 24 24, আপনি ম্যাক্সিমামই 24 24, 3200 পাবেন, 24 48 পাবেন।
আচ্ছা, এ টু জেড সাইজগুলো আপনাদের এখানে আছে।
জি, এটা সব আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ঢাকার বাইরে কিভাবে পাঠান বেসিক্যালি আপনারা?
ঢাকার বাইরে যদি আপনার অল্প কোয়ান্টিটি হয় আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আলোচনা সাপেক্ষে যতটুকু যা করা যায়, হয় ডিসকাউন্টে হোক বা ট্রান্সপোর্ট ইস্যুতে হোক, যতটুকু মিনিমাম পারা যায় আমরা করে দেবো, কিন্তু ট্রান্সপোর্টটা আপনার দিতে হবে কম কোয়ান্টিটির জন্য।
হুম,
যদি বেশি লাগে সেক্ষেত্রে আমরা পৌঁছে দেবো।
আচ্ছা, হুম, বাড়ি পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব আপনাদের।
জি, বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো, ট্রাকটা আপনার বাসা পর্যন্ত পৌঁছাতে হবে।
আচ্ছা, অনেক সময় দেখা গেছে যে অনেকে টাইলস নেয় বেশি হয়, সেটা ফেরত নেন কিনা, বা শর্ট পড়লে সেগুলো দেন কিনা?
ফেরতের বিষয় যদি আসি তাহলে আমরা বড় সাইজগুলো যেগুলো আছে আমাদের 24 24 বলেন, 24 না সরি 32টা বলেন বা 24 48, এই ক্ষেত্রে আমাদের জন্য একটু অসুবিধা হয়ে যায়।
জি জি, হুম হুম হুম,
যদি এর থেকে ছোটো সাইজে হয়, যে 12 24 নিলেন, 16 16 নিলেন, এগুলো আপনি রিটার্ন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। তো এই যে দেখেন এখানে আরও কিছু টাইলস আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যে এই পাশে আরও আছে, এগুলো আসলেই চমৎকার, নান্দনিক, মানে স্মার্ট কালারের, স্মার্ট ডিজাইনের টাইলসগুলো। এগুলো হচ্ছে 24-48, মানে এগুলো হচ্ছে 4-5টা বসালে কিন্তু পুরো আপনার রুম কিন্তু কাভার হয়ে যায়। তো আমরা আসলে চেষ্টা করছি ফেলে দেখানোর জন্য, যাতে আপনার বুঝতে সুবিধা হয় যে আপনার ফ্লোরটা কীরকম দেখতে লাগবে, এই কারণে আমরা ফেলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে। তো আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। একরাম ভাই, আমাদেরকে লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
লোকেশনটা হচ্ছে বাংলা মোটরের ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্সের ঠিক দক্ষিণ পাশেই হোসেন ট্রেডিং এর শোরুম।
আচ্ছা।